আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে আরেকটি নতুন ব্লগের নতুন ভিডিওতে দেখাচ্ছি একটি গাভী খুবই প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করতো, লাথি দিত, জোর ঝাঁপ করতো, মানে গাভী থেকে দুধ দহন করতে পারতো না। সেই গাভীটিতে আমরা একটি এন্টি কিক বার লাগিয়ে গাভীটিকে শান্ত করা হয়েছে, আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আরেকটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেখানে গাভীর অটোমেটিক দুধ দহন করা মেশিন বা মিল্কিং মেশিন। মিল্কিং মেশিনের সাহায্যে গাভীর থেকে দুধ দহন করা হচ্ছে। আর এন্টি কিক বার লাগানোর ফলে গাভীটি একদম শান্তভাবে চুপ হয়ে দাঁড়িয়ে আছে, লাথি দিতে পারতেছে না বা লাফালাফিও করতে পারতেছে না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ভিডিওতে। এই এন্টি কিকবারটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডে। আপনি এই এন্টি কিকবারটি লাগানোর পরে একদম নিরাপদ থাকবেন। শুধুমাত্র দুধ দহন করে মেশিন দিয়ে নয়, আপনি হাতে দুধ দহন করতে পারবেন। এই এন্টি কিকবারটি লাগিয়ে আপনারা গাভীর বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও করতে পারবেন, যেহেতু গাভীটি নড়াচড়া করতে পারবে না বা লাথি দিতে পারবে না। অনেক সময় আপনার ডাক্তাররা এটি ব্যবহার করে থাকেন ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে বা ম্যাস্টাইটিসের সমস্যা সমাধান করার ক্ষেত্রে। আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডে ডেইরি খামারে সকল ধরনের প্রোডাক্ট পাবেন এবং কৃষি প্রযুক্তির আধুনিক মেশিনারিজ পাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিওর আপডেট নোটিফিকেশন হিসেবে আপনি সহজেই পেয়ে যান। তো ভিউয়ার্স দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।